আজকে লাইভে আসার কারণ সবাই জানো, আগামীকাল পনেরোই আগস্ট। তো আমাদের দেশ স্বাধীন হয়েছিল আজকের দিনে, কালকের দিনে। আজকে কীরকম যুদ্ধ হয়েছিল দেশে বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই জানো। কত আমাদের মতো ইয়াং ইয়াং ছেলেরা ওই সময় দেশ স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছিল। তো বুঝতেই পারছো এখন কীরকম হচ্ছে। তো বাংলাদেশে আমাদের সব হিন্দু ভাইদেরকে মারছে এবং প্রচন্ড অত্যাচার হচ্ছে। তো আমাদের ভারতবর্ষেও কিছু কিছু জায়গায় এরকম হচ্ছে, বিশেষ বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায়। তো অবশ্যই বন্ধুরা গুজবে কান দেবেন না। আগামীকাল পনেরোই আগস্ট, আগামী দিনকে আমরা স্মরণ স্মরণ করে রাখবো, কারণ আগামী দিন আমাদের দেশ স্বাধীন করার জন্য অনেক অনেক যুবক, ছেলে, মহিলা, মেয়ে, এমনকি বুড়ো মানুষও স্বাধীন স্বাধীন করার জন্য শহীদ হয়েছিলেন। কিন্তু এখন আমাদের পশ্চিমবাংলার যে অবস্থা বুঝতেই পারছো বন্ধুরা, যারা পশ্চিমবাংলাবাসী তারা অবশ্যই জানে, এবং কিছু কিছু বাইরের রাজ্যে তারাও জানে আমাদের পশ্চিমবাংলার কীরকম অবস্থা। তো অবশ্যই বন্ধুরা, আমাদের ইয়াং জেনারেশন যদি না এর প্রতিবাদ করি, অবশ্যই দেখবে বন্ধুরা কিছুদিন পর আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা অন্যায়ের প্রতিবাদ করো এবং আমাদের পশ্চিমবাংলাকে উন্নত করার জন্য আমাদের ইয়াং জেনারেশনকে আরও আমাদেরকে ভালোভাবে সকলকে বোঝাতে হবে যে এখন আমাদের পশ্চিমবাংলার কি অবস্থা। তো বুঝতেই পারছো বন্ধুরা, এর জন্য তো আর দেশ স্বাধীন করেনি, এত এত মানুষ শহীদ হয়ে এর জন্য তো দেশ স্বাধীন করেনি। তো বুঝতেই পারছো বন্ধুরা, পশ্চিমবাংলার এখন এমন অবস্থা, কেউ যদি সঠিক কথা বলে তার পশ্চিমবাংলা থাকা অসম্ভব। মানে আমরা যেন পাকিস্তানে আছি, বাংলাদেশে আছি, এইরকম মনে হয় বন্ধুরা। তো অবশ্যই আগামীকাল পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, অনেক অনেক ইয়াং জেনারেশন ছেলে যাদের আঠেরো থেকে কুড়ি, পঁচিশ, তিরিশ বছর বয়স, তারা ওই যুদ্ধে শহীদ হয়েছিল। তো তাদের এই তারা শহীদ করে গিয়েছে, কিন্তু এখন আমাদেরকে রাজনীতিবিদরা শাসন করছে। যেরকম ইংরেজরা আগে শাসন করতো, এখন আমাদেরকে যারা রাজনীতিবিদ নেতারা আমাদেরকে শাসন করছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের হিন্দু সমাজ এখন মানে খুব বিপদের মুখে আছে। বাংলাদেশে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব হিন্দু মেয়েদেরকে কীরকম অত্যাচার করছে এবং হিন্দু ছেলেদেরকে কীরকম অত্যাচার করছে। সব মন্দির সব মন্দির ভেঙে দিচ্ছে। যারা বন্ধুরা যারা সবসময় ফেসবুক ইউটিউব দেখো, অবশ্যই তারা জানো কি হচ্ছে এখন। তো এইটা যাতে আমাদের পশ্চিমবাংলায় না হয়, তার জন্য বন্ধুরা আমাদের হিন্দু ভাইদেরকে বলছি, অবশ্যই তোমরা সবসময় ঐক্যবদ্ধভাবে থাকো, এক থাকো। কারণ আমাদের হিন্দুদের বুঝতে পারছো বন্ধুরা, আমাদের হিন্দুরা এখন বিপদে আছে প্রচুর। তো আগে আমাদেরকে ইংরেজরা শাসন করছে, তার আগে রাজারা, তার আগে সম্রাট, এখন আমাদেরকে রাজনীতিবিদরা শাসন করছে। তো অবশ্যই বন্ধুরা বলছি, উড়িষ্যায় কি হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, উড়িষ্যায় বাংলাদেশিদেরকে ধরে ধরে মারছে কিংবা কিছু করছে, ওইটা নিয়ে আমাদের পশ্চিমবাংলায় বিক্ষোভ করছে। যখন বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদেরকে মারছিল, তখন কোথায় ছিল পশ্চিমবাংলার লোক? প্রতিবাদ করেনি কেন? এগুলো সব বন্ধুরা রাজনীতির খেলা, বুঝতেই পারছো। তো পশ্চিমবাংলায় থাকতে হলে কিছুদিন আগে দেখতে পাচ্ছ বন্ধুরা, আরজি কর আরজি কর হাসপাতালে একজন ডাক্তার, মহিলা ডাক্তারকে রেপ করে মেরে ফেলেছে। তো এর পিছনে বন্ধুরা বুঝতে পারছেন অনেক বড় বড় লিডারদের হাত আছে। এগুলো পশ্চিমবাংলায় কিচ্ছু হবে না বন্ধুরা, সবাই দেখবে আর কিছুই বলবে না। তো আমরা আমরা ইয়াং জেনারেশনের ছেলেদেরকে বলছি, অবশ্যই তোমরা বন্ধুরা ঐক্যবদ্ধ হও এবং অন্যায়ের প্রতিবাদ করো। না হলে বন্ধুরা পশ্চিমবাংলা হয় বাংলাদেশের মতো হবে, না হলে পাকিস্তানের মতো হবে। প্রতিদিন গন্ডগোল, মারপিট এবং সাধারণ মানুষকে খুন, ওইগুলো বন্ধুরা এখন পশ্চিমবাংলায় পছন্দ হচ্ছে। আমাদের আমাদের মা, আমাদের বোন, মা, বউ, বাচ্চা কেউ বন্ধুরা বুঝতে পারছো এখন পশ্চিমবাংলায় সুরক্ষিত নেই। কারণ কি রিক্সে তুমি বাইরে পাঠাবে? ধরো আমার বোনকে ডাক্তারি করতে পাঠাবো, কি রিক্সে পাঠাবো বন্ধুরা বুঝতেই পারছো কি হচ্ছে এখন, চারদিকে রাহাজানি চলছে। এবং অবশ্যই বলছি বন্ধুরা, যারা আমার মতো ইয়াং জেনারেশনের ছেলেগুলো আছো, অবশ্যই তোমরা এর প্রতিবাদ করো। না হলে একদিন দেখবে আমরাই থাকতে পারবো না পশ্চিমবাংলায়, আমাদেরকে হয় বিদেশ পালাতে হবে, না হলে বাড়িতে বাড়িতে বসে থাকতে হবে, বাইরে বেরোতে পারবে না। তো অবশ্যই বন্ধুরা সবাই সবাই জেগে ওঠো, না হলে আমরা আমাদের পশ্চিমবাংলা বন্ধুরা পাকিস্তানের মতো হয়ে যাবে।
কারণ বন্ধুরা বুঝতেই পারছো এখন আমাদের পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ। এখন আমাদের পশ্চিমবাংলার মানুষ স্বাধীনতা থেকেও হাজার টাকা দাম বেশি দিচ্ছে, পাঁচশো টাকা দাম বেশি দিচ্ছে, চুল্লু মদের দাম বেশি দিচ্ছে। এবং বুঝতেই পারছো বন্ধুরা যেভাবে প্রকাশ্যে ডিয়ার লটারি মানে ওটা জুয়া খেলা যেভাবে চলছে, আমাদের সাধারণ গরিব মানুষের খুবই ক্ষতি হচ্ছে। তো তার জন্য বলছি বন্ধুরা, অবশ্যই সবাইকে বুঝান এবং বলুন এই ডিয়ার লটারি এবং মোড়ে মোড়ে চুল্লু মদের দোকান ও বাংলা মদের দোকান অবশ্যই বন্ধ করতে হবে, না হলে আমাদের অবস্থা বন্ধুরা পাকিস্তানের মতো হয়ে যাবে। কদিন পর আমাদেরকেও বন্ধু হাতে থালা নিয়ে বেরোতে হবে ভিক মাগতে, না হলে আমরা থাকতে পারবো না। এখন বুঝতেই পারছো বন্ধুরা পশ্চিমবাংলার কি অবস্থা। তো যারা যারা পশ্চিমবাংলার মানুষ আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। এবং অবশ্যই বন্ধুরা ডিয়ার লটারি মানে জুয়া খেলাটা অবশ্যই বন্ধ করতে হবে, কারণ এতে আমাদের খুবই, আমরা হয়তো কাটি না, যারা যারা কাটে তাদের সংসারে খুবই অশান্তি হচ্ছে। তো ইনকাম নেই আমাদের পশ্চিমবাংলায়, কিন্তু আমাদের একটা ডিয়ার লটারির দাম তিরিশ টাকা, কেউ কেউ সারাদিনে পাঁচশো হাজার টাকা ডিয়ার লটারি কাটছে এবং ইনকাম নেই, কোম্পানি নেই, কিছুই নেই, চাকরি বাকরি কিছু নেই, পড়াশোনা করে কত বেকার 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 ছেলে ঘুরে বেড়াচ্ছে, কেউ ওই মাতাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ চাকরি পাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা প্রতিবাদ করো, তাহলে দেখবে বন্ধুরা পরবর্তীকালে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, এবং অবশ্যই বন্ধুরা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং একটা বন্ধুরা একটা কথা ভাববেন, আমরা জন্ম হয়েছি মানে একদিন আমাদের মৃত্যু অবশ্যই হবে। তো এরকম চুপ করে কাপুরুষের মতো বাঁচার থেকে প্রতিবাদ করে মরা অনেক ভালো। তো বুঝতে পারছো বন্ধুরা, কারণ এখন যে পরিস্থিতি পশ্চিমবাংলা, একদিন দেখবে সারা ভারতবর্ষ কোথায় থাকবে আর আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো হয়ে যাবে। সাধারণ মানুষকে বেছে বেছে মারবে, ঘর লুটপাট হবে এবং আমাদের হিন্দু মা বোনেদের উপর অত্যাচার হবে। তো অবশ্যই বন্ধুরা এটা যাতে না হয়, আমরা তার আগে আমরা সব প্রতিবাদ করবো। আমাদের মতো ইয়াং জেনারেশনের যে ছেলেগুলো আছে অবশ্যই তাদেরকে বলছি, আমরা যদি না প্রতিবাদ করি আমাদেরকে দেখে আরো দশজন আসবে। কারণ এখন পশ্চিমবাংলার যে অবস্থা বন্ধুরা, আমরা তো কাজ পাবো না পাবো না, তারপরে আমাদের যখন পরের জেনারেশন আসবে, মানে আমাদের ছেলে মেয়ে তারা যখন বড় হবে তাদের অবস্থা খুবই খারাপ হবে। পড়াশোনা তো বন্ধুরা অবস্থা বুঝতেই পারছো, পশ্চিমবাংলায় পড়াশোনার কি অবস্থা, শিক্ষামন্ত্রী জেলে, রেশন দুর্নীতি, কত বন্ধুরা কত কি হচ্ছে। অবশ্যই বন্ধুরা সবাই একমত হও এবং এবং অন্যায়ের প্রতিবাদ করতে শেখো বন্ধুরা। অনেক অনেক নেতারা প্রতিশ্রুতি দিবে কিন্তু কেউ কোনো কাজ করবে না।
তো বুঝতে পারছো বন্ধুরা, বাংলাদেশের ঘটনা কিছুদিন আগে রিসেন্ট কলকাতায় আরজিকর হাসপাতালে একটি মেয়ে, গরিব বাড়ির মেয়ে ডাক্তারি শিখতে গেছিল, তো তাকে রেপ করে মেরে ফেলেছে। তো কেন মেরে ফেলেছে, কি হয়েছে তোমরা তো সবাই জানো, নিউজ দেখো। তো ওটা ভেবে নেবে বন্ধুরা, পশ্চিমবাংলাটা কিচ্ছু হবে না, দু তিন দিন পর আবার ধামাচাপা হয়ে যাবে। তো এর জন্য ও দেখানোর জন্য সবাই রেলি নিয়ে বেরোচ্ছে। দশ থেকে পনেরো দিন পর দেখবে বন্ধুরা, ওই যে রকম সেরকম হয়েছে, কোনো অপরাধী শাস্তি পাবে না, কিছু না। তো সবাইকে বলছি বন্ধুরা, তোমরা অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করো, না হলে বন্ধুরা বেঁচে থেকেও কোনো লাভ নেই। কারণ বন্ধুরা চুপ করে থাকা, কদিন পর দেখবে আপনার বাড়ির মেয়ে বউদের সাথে এরকম হচ্ছে, তো তখন কি করবে? এখন থেকে না যদি বন্ধুরা আমরা প্রতিবাদ করি, এর পিছনে কত বড় বড় মাস্টার মাইন্ড আছে, কত রাজনীতিবিদদের ছেলে আছে। বন্ধুরা বুঝতেই পারছো এখন যে পরিস্থিতি, সব নেতাদের ছেলে মেয়েরা সব বড় বড় লেভেলে চাকরি করছে এবং বড় বড় লেভেলে আছে, কিন্তু যারা গরিব আজীবনই গরিব থাকছে। তো আমাদের পশ্চিমবাংলায় এখন কোনো কাজকর্ম কিছুই নেই, শুধু মারপিট, রাহাজানি, গুন্ডাবাজি। তো এর জন্য আমরাই দায়ী। বুঝতেই পারছো বন্ধুরা, অবশ্যই এর প্রতিবাদ করো, না হলে ওই আরজিকর হাসপাতালে যেরকম হচ্ছে আমাদের গ্রামে গ্রামে ওই রকম হবে। তো আমার সাথে একমত হলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটিকে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে আরও এগিয়ে দেবেন। কারণ বন্ধু আমি ভয় পাই না, তো যারা যারা ভয় পাওয়া বলতে পারবে না তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে আরও অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবে বন্ধুরা। এবং অবশ্যই বন্ধুরা অন্যায়ের প্রতিবাদ করবে। আগামীকাল পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সবাইকে গৌরব অভিনন্দন। সবাই আগামীকাল সবাই হাতে আমাদের দেশের পতাকা নিয়ে অবশ্যই র্যালি করবে, কারণ এটা আমাদের গর্বের দেশ ভারতবর্ষ। এর জন্য অনেক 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 মানুষ শহীদ হয়েছিল। তো বুঝতেই পারছো বন্ধুরা, আমরা এখন স্বার্থপর মানুষ। আমাদের যে এখনকার পরিস্থিতি বন্ধুরা, আমরা সব স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। কেউ হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে দিল, পিছনে কি খাবো রোজগার হাজার টাকায় বন্ধুরা এখন সংসার চলে, পিছনে কি খাবো, ইনকাম কোথা থেকে হবে তার চিন্তা ভাবনা নেই। হাজার টাকায় চুল্লু মদ খাবে আর ডিয়া লটারি কাটবে, বাকি সংসার কি করে চলবে? সবাই বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
হ্যাঁ।